আপুকে, আপু বলেন তো আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত, এটা কি?
বলো বলো তুমি।
Seven Up.
Seven up.
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এরা পারুক আর না পারুক, ধাঁধাটা ছুড়ে দিলাম আপনাদের কাছে। যারা এই ধাঁধাটা পারবেন তাদের জন্য রয়েছে বিশেষ বিশেষ একটি উপহার, 500 টাকা ফ্যাক্সিলোড। আমারে দেখে মনে হইতেছে তুমি ওই যে লাইলার জামাই না, লাইলার প্রথম জামাই, লাইলার তুমি বিয়ে করে ভাইরাল হইছো। এটা কে?
এটা আমার।
এটা কে তোমার?
আর এটা আমার বলতে শব্দ বুঝোস না কি উল্টা পাল্টা কি করছ তুই?
কি আমার কি?
এটা আমার স্ত্রী, আমার স্ত্রী।
আমার কি? হ্যাঁ তুমি ভালো হয়ে যাও মিয়া।
হাই হাই হাই।
বন্ধুরা, কয়দিন আগে আমরা দেখছি লাইলা, প্রিন্স মামুনের বউ যে লাইলা, সেই লাইলারে বিয়ে কইরা ভাইরাল হইছে। লাইলার নাকি প্রথম জামাই। আবার দেখেন এই ভন্ডরে চিনা রাখেন, এই ভন্ড আবার এরে করতে লইছে। এই কি লাইলার বোন নাকি এটা?
আর কে লাইলার বোন, তুমি ওর কাছে জিগাও, ওর কাছে জিগাও।
আচ্ছা যাই হোক, আমরা ওই বিষয়ে যাব না। আমরা যে বিষয়ে যাবো সেটা হচ্ছে আমরা ছোট্ট একটা ধাঁধা দিব। সেই ধাঁধা যদি তুমি বলতে পারো তাহলে তোমার জন্য রয়েছে কি আকর্ষণীয় উপহার। তাহলে কি ধাঁধাটা দিব?
হ্যাঁ দাও।
আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত, বলো এটা কি?
এটা আইসক্রিম, আইসক্রিম, আইসক্রিমের ভিতরে পানি ভরা না,
কি? তুমি ফেল মারছো, ধাঁধাটা হয়নি।
কেমনে ফেল মারলাম?
এবার আমরা আপুকে দেব। আপুকে, আপু বলেন তো আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত, এটা কি?
বলো বলো তুমি।
Seven Up.
Seven up.
হ্যাঁ হ্যাঁ চাপে না, হ্যাঁ ঠিক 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 কইছো তুমি, হাই ঠিক কইছে।
এই খারাও। দেখেন বন্ধুরা, এই হচ্ছে সেই বুইরা খাটাস, যেই বুইরা খাটাস নাকি বিয়া করছে কারে জানে, লায়লারে বিয়া নাকি করছে, ভাইরাল হওয়ার জন্য একটা ধান্দা করছে। তুমি তো কিছুই পারো না, কেমনে কত লাঠির ভিতরে আইসক্রিম কেমনে, শরবত কেমনে আইলো?
আইসক্রিম না মুড়া না, বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ,
পরে এটা শুয়া খাইলে পরে পানি বাইরে না সব, আর এটার ভিতরে লাড়ি ঢুকাই যায় না।
ওই নিচে একটা লাঠি ঢোকায়।
দেখেন এরা আসলেই যে পাবনা থেকে 3 মাস আগে ফেরত পাইছে আর আবার যাইবো। যাই হোক বন্ধুরা, এরা পারুক আর না পারুক, ধাঁধাটা ছুড়ে দিলাম আপনাদের কাছে। যারা এই ধাঁধাটা পারবেন তাদের জন্য রয়েছে বিশেষ বিশেষ একটি উপহার, 500 টাকা ফ্যাক্সিলোড। তাহলে দেরি কেন, এখনই কমেন্টস বক্সে কমেন্টস করে দেন এবং কমেন্টস বক্সে কমেন্টস করবেন আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত। যারা সর্বোচ্চ কমেন্টস করবেন তাদের মধ্যে আমরা লটারি করে পেয়ে যাবেন 500 টাকা পুরস্কার। কারণ কি জানেন, আমরা ফেসবুকে কিন্তু অনেক অনেক ভিডিও দেখি, যে ভিডিও দেখে সময় নষ্ট করি কিন্তু কখনোই ইনকামের কোনো সোর্স থাকে না। ডেফিনেটলি আমাদের ভিডিওটা যারা কমেন্টস করবেন সেই কমেন্টস থেকে যারা যদি 1000 কমেন্টস আসে, 1000 কমেন্টসের সঠিক উত্তর যারা দিয়েছেন তাদের মধ্যে আমরা একটা লটারি করে তাদের উপহার দিব 500 টাকা। তাহলে আর দেরি কেন চাচা, লাস্টবারের মতো তোমারে কিন্তু ওয়ার্নিং দিচ্ছি, একেবারে ভালো হয়ে যাও, নাহলে তোমারে মারতে মারতে একদম সালাম মারবো এখানে, আর লাশ পড়বে শ্মশানে।
হ্যাঁ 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 ভালো হয়েছে।
কানে গেছে?
গেছে।
হ্যাঁ?
গেছে।
মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টগরের নজর শত্রুর জানে। নাম আমার টাটা, আমি মার্বেল দিয়া করি তোদের মতো বুইরা খাটাসের চান্দি ফুটা।
পাগল।
পাগল করতে গাইছে।
পাগল, বুঝছ না, পাগল।
হুম,
আয়, একটু মার্কেটে যাই তো, চলো।
চলো।